চট্টগ্রামের রাউজানে এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার চব্বিশ জানুয়ারি জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে যাওয়ার পথে তাকে হত্যা করা হয়। নিহত ব্যবসায়ীর নাম জাহাঙ্গীর আলম। তিনি শুটকির ব্যবসা করতেন। জাহাঙ্গীর আলম সাবেক ইউপি সদস্য আবু সৈয়দের ছেলে। নিহতের স্বজনরা জানান, চাঁদা না দেওয়ায় এ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার ব্যবসায়িক কাজ শেষে জাহাঙ্গীর মিয়ানমার থেকে ফেরেন। চট্টগ্রাম নগর থেকে শুক্রবার জুমার নামাজ পড়তে মোটর সাইকেল যোগে গ্রামের বাড়িতে যান জাহাঙ্গীর। তিনি স্থানীয় আসদ আলী মাতবর বাড়ির জামে মসজিদের সামনে গেলে কয়েকজন দুর্বৃত্ত তার ওপর অতর্কিতে হামলা চালায়। প্রথমে লাঠি দিয়ে আঘাত করে মাটিতে ফেলে দেওয়া হয় এবং এরপরে গুলি করে। এ সময় জাহাঙ্গীরকে রক্ষা করতে মুসল্লিরা এগিয়ে এলে কয়েকজন হামলার মুখে পড়েন এবং গুলিবিদ্ধ হয়েছেন আরও দুজন। তাকে উদ্ধার করে নগরের এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা জাহাঙ্গীর মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shafiqul Alam Chowdhury. এদিকে ঘটনাস্থলকে ঘিরে পুলিশের তদন্ত কার্যক্রম চলছে, তবে এখনও কাউকে শনাক্ত ও আটক করতে পারেনি পুলিশ।